তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা SSC এবং ইন্টারমিডিয়েট পড়ে তারা যদি পড়াশোনাটা একেবারে আমি বলবো যদি খুব ভালো করে, তাহলে তাদের আগামী দিনগুলোতে শান্তি, মানে আগামী দিনগুলোতে দেখবে যে অনেক সহজ হয়ে যাচ্ছে তাদের পড়াশোনাটা, একটা রিল্যাক্স জীবনযাপন করতে পারবে। আর যারা হচ্ছে এই দুইটা জায়গায় ফাঁকি ফুঁকি দিয়ে এসেছে, তাদের কিন্তু আগামী দিনে যে অনেক কঠিন হয়ে যাচ্ছে, মানে এমন কঠিন হয়ে যাচ্ছে যে তারা আর আগামী দিনে পৌঁছাতেই পারবে না, আগাতেই পারবে না, মানে গতিবেগটাই নষ্ট হয়ে যাবে, অনার্সে যেয়ে ঝরে পড়া, মাস্টার্স পর্যন্ত তো যাবেই না। সো এরকম ব্যাপার। তো এজন্য যারা হাই স্কুলে পড়ে এবং ইন্টারমিডিয়েটে পড়ে তাদের জন্য একটু আমার অ্যাডভার্টাইজ এটাই থাকবে যে তারা যেন একটু বেশি বেশি পড়াশোনার প্রতি আগ্রহ হয়, বেশি বেশি পড়াশোনাটা করে, তাহলে আগামী দিনগুলোতে তাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। ইভেন শুধু এই যে SSC HSC-র এই যে পড়াটা, এই পড়াটা কিন্তু চাকরি বাকরি ভাইবা পর্যন্ত সব জায়গায় কিন্তু এই সেম জিনিসই তারা কাজে লাগাতে পারবে একদম। সো এই সময়গুলোতে এই সাবজেক্টগুলোর পড়াটা একদম ফাঁকি দেওয়া যাবে না, তাহলে হবে। সো টিচার নিয়ে আজকে কথা শুরু হয়ে গেল, কেমন একটা প্রসঙ্গ। আমার প্রসঙ্গ কিন্তু আজকে এটা ছিল না, যদিও ছিল না, যেহেতু কথা হয়ে গেছে তো কথাটা শেষ করেই দিই। শুভকামনা অনেক বেশি যারা পড়াশোনা করছেন, আপনাদেরকে একটু বলবো যে আপনারা হচ্ছে বিভিন্ন রকম পড়াশোনার ভিতরে অনেক ধরনের সম্পর্কে চলে যান, আপনাদের পড়াশোনাটা নষ্ট হয়। সেটা হতে পারে খুব ঘনিষ্ঠ বন্ধুত্বের সম্পর্কে যে দেখা যাচ্ছে তুই আমার প্রাণ, তুই আমার জান, তুই আমার জানের বন্ধু, তুই আমার কলিজার বন্ধু, তোকে নিয়ে আড্ডা দেবো, তোকে নিয়ে ফুচকা খাবো, তোকে নিয়ে ওই মোড়ের মাথায় যেয়ে গল্প করব, এই করে এই বন্ধু তুই কোথায় গিয়েছিলি কালকে, কালকে কেন তোকে দেখিনি, চল একটু পার্টি দিই, হ্যান করি ত্যান করি, এরকম কিন্তু অনেক কিছু লেগে থাকে। এই লেগে থাকার ভিতরে দেখবেন যে অনেক ছাত্রছাত্রীরা আছে তারা হচ্ছে পড়াশোনাটা নষ্ট করে, বন্ধুর সাথে ঘোরার জন্য, মজা করার জন্য পড়াশোনাটাই নষ্ট করে। এবার হচ্ছে দ্বিতীয় কথায় আসি, সেটা হলো প্রেম। প্রেমটা হচ্ছে খুব ভয়ানক এক